সংগ্রামী উপস্থিতি, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সম্পর্কে অন্তত আপনাদের কাছে বেশি কিছু বলার প্রয়োজন নাই। তিনি অধ্যাপনার পাশাপাশি বাংলাদেশের সুস্থ এবং স্বচ্ছ রাজনীতির প্রতীক হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত আছেন, আলহামদুলিল্লাহ। তিনি এই ডুমুরিয়া এবং ফুলতলাতে বিগত সময় এমপি নির্বাচিত হয়েছেন আপনাদের ভোটে, এবং আমরা বিশ্বাস করি আগামী দিনেও আপনারা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারকে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সর্বোচ্চ ভোট দিয়ে সর্বোচ্চ কাজ করে তার পক্ষে ওনার জয় সুনিশ্চিত করবেন ইনশাআল্লাহ। আমরা কি প্রত্যাশা রাখতে পারি আপনাদের কাছে? অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার শুধুমাত্র খুলনার নেতৃত্ব নয়, তিনি বাংলাদেশের জাতীয় নেতৃত্ব, এবং শুধুমাত্র এই খুলনার উন্নয়ন নয়, বরং আগামী দিনে বাংলাদেশের জাতীয় উন্নয়নে তিনি অগ্রণী ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। এবং বিশ্ব ইসলামী নেতৃত্বে, বিশ্ব ইসলামী আন্দোলনে তিনি এই খুলনা থেকে সারা পৃথিবীতে নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমি শেষ করতে চাই। জুলাই ছত্রিশ বাংলাদেশের নতুন সম্ভাবনার একটি চূড়ান্ত বিপ্লবের সুবহে সাদিক, যে সুবহে সাদিকের মধ্য দিয়ে বাংলাদেশে আঠারো কোটি মানুষ এক হয়েছিল, তারা সকল ভেদাভেদ, তারা সকল দল মত নির্বিশেষে এক হয়েছিল। জুলাই আমাদেরকে শিখিয়েছিল কিভাবে সকল মতের ঊর্ধ্বে উঠে এক কাতারে এসে সামিল হতে হয়। জুলাই আমাদেরকে শিখিয়েছিল কিভাবে করে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমতন্ত্রের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে লড়াই করে জীবন দিতে হয়। কিন্তু দুর্ভাগ্য হলো জুলাই আমাদেরকে এখনো শিখাতে পারে নাই কিভাবে ফ্যাসিস্টদেরকে নির্মূল করতে হয়। জুলাই আমাদেরকে এখনো শিখাতে পারে নাই বাংলাদেশের প্রতিটি সেক্টর, প্রতিটি জায়গা থেকে কিভাবে দুর্নীতি মুক্ত করতে হয়। জুলাই আমাদেরকে এখনো শিখাতে পারে নাই কিভাবে একটি সুখী, সমৃদ্ধি, নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে হয়। তবে আমরা এটা স্বপ্ন দেখি, জুলাই এমন একটি প্রজন্ম তৈরি করেছে, এমন একটি ছাত্র সমাজ তৈরি করেছে, এমন একটি যুব সমাজ তৈরি করেছে, তারা আগামী দিনে এই বাংলাদেশকে তাদের স্বপ্নের বাংলাদেশে পরিণত করার জন্য সর্বোচ্চ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। তারা তাদের পথ নিশ্চিতভাবে সময়ের আলোকে, সুযোগের আলোকে, বাংলাদেশের চাহিদার আলোকে তারা তাদের পথ এবং করণীয় ঠিক করে নেবে ইনশাআল্লাহ। আমরা সেই প্রজন্মের জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে এবং আগামী দিনে এই বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সকলে এক কাতারে এসে ভূমিকা পালন করব। আল্লাহ আমাদের সহায় হন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ডুমুরিয়াবাসী।